Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশু রবিবাসরীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, রবিবারের পর্বে তো কিছু আলাদা বিষয় থাকেই। এই যেমন ধরুন আগামী সপ্তাহ আমার আপনার অর্থাৎ প্রত্যেকটি রাশির জাতক জাতিকার কেমন কাটতে চলেছে তার একটা আগাম আভাস আমরা পাই, তা নিয়ে আলোচনা হয়। এবং তার সঙ্গে শুরু করে এই পর্বগুলো মানেই ভীষণ স্পেসিফিকভাবে পূজার্চনা, উপচার, আধ্যাত্মিকতার মধ্য দিয়ে কিভাবে আমি আপনি আমরা আমাদের দিন গুজরান করতে পারি, আমাদের সুখ সমৃদ্ধি নিয়ে চলতে পারি, তার সমস্ত কিছু তথ্য শালুক সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের পর্ব, এই মুহূর্তের পর্ব। আর রবিবাসরীয় পর্বে যিনি থাকেন আমার সঙ্গে, যার পিন পয়েন্ট প্রেডিকশনে আমি আপনি আমাদের জীবনের মোড় ঘুরে যাওয়ার যে সঠিক সময়ে যিনি একদম সঠিক সময়ে নির্বাচন করে দেন, যা চৌত্রিশ বছরের অভিজ্ঞতায় ক্যারিয়ার কাউন্সিলিংয়ে নক্ষত্র চর্চায় তিনি আজ আমার আপনার প্রচুর সংখ্যক মানুষজনের একজন এবং পথের অন্যতম দিশারি হয়ে উঠেছেন শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে শুরুতেই স্বাগত জানাবো আমি।
আজকের প্রোগ্রাম তিনটে সেগমেন্টে বিভক্ত। প্রথম সেগমেন্টটা হচ্ছে অনেক ভক্ত শিষ্যরা তারা অনুরোধ জানিয়েছে যে মা তারার, স্যার আপনার যে কৌশিকী অমাবস্যার যে পুজো হলো, মা তারার দর্শন কি পাওয়া যাবে না?
হুম, আচ্ছা,
সেই জন্য আজকে কৌশিকী অমাবস্যার পুজোটা দেখানো হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক সপ্তাহে আমি বলি, এই সপ্তাহে তো সাপ্তাহিক রাশিফল বলবো আজকে।
হুম
আর তার পাশাপাশি অনেকের দুর্ভোগ কাটাতে এবং ভালো থাকতে দৈনন্দিন জীবনের কিছু উপাচার উপচার যেগুলো আমাদের ভালো রাখে, ভালো থাকতে সাহায্য করে, সেই উপচার নিয়েই বলবো। এবছর কৌশিকী অমাবস্যায় কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছিল।
বিভিন্ন গ্রহদোষের প্রতিকারার্থে কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, শ্রাপিত দোষ, শনির সাড়ে সাতি, বিভিন্ন দোষের প্রতিকারার্থে বিভিন্ন রকমের পুজো এবার কৌশিকী অমাবস্যায় অনুষ্ঠিত হয়েছিল। প্রত্যেক বছরে আমাদের এই কৌশিকী অমাবস্যা প্রচুর পুরনো। দেখবেন মায়ের গায়ে সম্পূর্ণ রূপোর অলঙ্কার দেওয়া থাকে। এই রূপোর অলঙ্কারগুলো সব ভক্ত শিষ্যরা দিয়েছে। এক এক বছরে কেউ মুখে, এবছর যেমন হাওড়ার এক প্রমোটার, তার একটা বিরাট প্রজেক্ট হয়েছে বলে মাকে একটা মুন্ডমালা হার মাকে দিয়েছে, পুরো রূপোর তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এবং প্রচুর ভক্ত শিষ্যরা আসে, তারা বিভিন্ন যে তাদের জীবনের যে সমস্যা, সেই সমস্যাগুলো থেকে সমাধান পেতে মায়ের শরণাপন্ন হন, ঈশ্বরকে ডাকেন। এবং আমাদের এই কৌশিকী অমাবস্যার পর কয়েক মানে ছটা ঘর ভরে গিয়েছিল, এত সংখ্যক ক্লায়েন্ট এসেছিলেন, বাইরেও বসাতে হয়েছিল। এবং তার পাশাপাশি প্রথম পুজোটা আমি নিজে করিয়েছি, প্রথম পুজো এবং সংকল্প আমি নিজে করিয়েছি। তারপরে তারা বিভিন্ন গ্রহদোষের পুজোগুলো দিয়েছে, তারপরে তারা হোমে আহুতি দিয়েছে এবং ভোগ প্রসাদ গ্রহণ করেছে। তো আমরা খুব নিষ্ঠার সাথে এই পুজোগুলো করি এবং আমি বিশ্বাস করি যতই আপনার জন্মছকে গ্রহগত দোষ থাকুক না কেন, সেগুলো যথাযথ নিয়মে, আমরা নিয়মের কোনো ত্রুটি রাখি না, পদ্ধতির কোনো ত্রুটি রাখি না, সমস্ত আমাদের শাস্ত্রীয় উপাচার মেনে আমরা কাজ করি। এবং আর জন্মছকে যাই দোষ থাকুক না কেন, সেই দোষগুলোর যে আমাদের শাস্ত্রীয় বিধান রয়েছে সেইগুলো মেনে যদি সেই পুজোগুলো দেওয়া যেতে পারে, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। নেক্সট এরকম বড় অমাবস্যা আমাদের আবার আছে, দীপান্বিতা অমাবস্যা, যেটা একত্রিশে অক্টোবর পড়েছে।
একত্রিশে অক্টোবর। হুম,
সেদিনও হাজার হাজার মানুষ আসবে, দীপান্বিতা অমাবস্যার দিনও প্রচুর মানুষ আসে। তো চলুন আমরা একটু কৌশিকী অমাবস্যায় মা তারাকে একটু দর্শন করে নিই।
মায়ের দর্শন, পূজার্চনা, গ্রহ প্রতি গ্রহদোষ প্রতিকার সমস্ত কিছু, এবং তার পাশাপাশি মায়ের আরতি, সবটা দেখেই যেন এক ঝলক মনটা সত্যি কোথাও একটা মুক্তি ঘটে, আমরা বলি না আধ্যাত্মিকতায় মুক্তি ঘটে। তাই মা তারার দর্শন আপনাদের সঙ্গে আমিও করলাম এই মুহূর্তে। একজন দর্শক বন্ধু ফোনে রয়েছেন, তার সঙ্গে কথা বলে নিতে হয়, তারপর আলোচনায় আসবো তো অবশ্যই। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি টালিগঞ্জ থেকে রূপা বলছিলাম, রূপা বোস।
হ্যাঁ নমস্কার। আচ্ছা বলুন।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
বলুন,
আমি ছেলে সম্পর্কে একটু জানতাম।
নাম বলুন,
আমার Atrirup Bose,
date of birth
eight six nineteen ninety seven,
eight six nineteen ninety seven, সময় বলুন।
আটটা তেতাল্লিশ এ এম,
আটটা তেতাল্লিশ এম, কোথায় জন্মস্থান?
কলকাতা।
নিয়মিত অনুষ্ঠান দেখেন? কেউ এসছিলেন?
আমার নিয়মিত অনুষ্ঠান দেখা হয়, স্যারের সব উপাচার আমি করি এবং স্যারের কাছে আমি বছর তিনেক আগে গেছিলাম এবং ছেলেকে ছেলের চাকরির জন্যই গেছিলাম।
আচ্ছা আচ্ছা, হুম,
ছেলের খুব ভালো চাকরি পেয়েছে এবং ও ব্যাঙ্গালোরে ছিল, এখন কলকাতায় এসছে ও, মানে আরেকটা নতুন চাকরিও জয়েন করেছে এবং খুব ভালো মানে ওর এ হয়েছে, উন্নতি হয়েছে স্যারের রেমেডি নিয়ে, এবং খুব ভালো আছে ছেলে।
বাহ বেশ। সেই ছেলের সম্পর্ক সেই ছেলের সম্পর্কেই জানবেন তো যার এখন?
হ্যাঁ হ্যাঁ, একটু সেই ছেলে সম্পর্কে যাবো, ও আসলে একটু এমবিএ করতে চাইছে, ওটাই জানার একটু, মানে ঠিক হবে কিনা।
আচ্ছা আচ্ছা, হায়ার এডুকেশনের ক্ষেত্রে
হুম,
রবিবার জন্মবার, কর্কট লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণে জন্ম।
শুনুন,
এইটা হচ্ছে জন্মছক।
আচ্ছা, হুম হুম হুম
লগ্নে কোনো গ্রহ নেই, বৃহস্পতি সপ্তমে আছে, লগ্নকে পুরোভাবে দেখছে, এটা খুব ভালো যোগ। রবি বুধ একসঙ্গে রয়েছে, শুক্রচন্দ্র এক। আচ্ছা দশাটা দেখি, নবম নবম ভাব পড়েছে, সপ্তম অষ্টম নবম নবম দশাটা দেখি কার দশা চলছে এখন।
হুম
বর্তমান সময় ছেলের যেটা পাওয়া যাচ্ছে, এর বুধের দশা সেকেন্ড জুন দু হাজার তেইশ থেকে শুরু হয়েছে। তো বুধ তো ভালো জায়গায় রয়েছে, বুধ বুধ মানে বুদ্ধি, বুধ মানে শিক্ষা।
আচ্ছা
তো সুতরাং এই সময় ও ডিসেম্বর যায়, ডিসেম্বরের পরে এমবিএ কোনো বা মানে করতে পারে, হায়ার এডুকেশনের যোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ওর এমবিএটা তাহলে ও দিতে পারবে তো স্যার?
হ্যাঁ, এমবিএ দিতে পারবে ডিসেম্বরের পরে, হায়ার এডুকেশনের যোগ রয়েছে।
আপনি শুনতে থাকুন।
ওকে ওকে।
অনেক ধন্যবাদ জানাবো। যারা অনলাইনে তাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন eight zero one seven three zero one five six two অনলাইনে যোগাযোগের ক্ষেত্রে ফোন নাম্বার যাচ্ছে, আর eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বার যাচ্ছে সমস্ত চেম্বারের জন্য যারা বুকিং নিতে চাইছেন। এছাড়াও গড়িয়াহাট, বারাসাত, বর্ধমান, দুর্গাপুর সহ একাধিক চেম্বার রয়েছে, নিচে স্ক্রোলে ডিটেলিং যাচ্ছে। তবে তার আগে একটু কথায় ফিরি, কারণ রাশিফলটাও শুনতে হবে।
রাশি রাশিফল তো আমাদের পুজোর নিষ্ঠা সম্পূর্ণ আলাদা। ওই আমি একটা কিছু দিয়ে দিলাম, আপনি পড়ে ফেললেন, হয়ে গেল তা নয়।
একদম
আমি সবাইকে বলি যে দেখুন, কয়েক হাজার মানুষের পুজো হয়েছে এই কৌশিকী অমাবস্যায়, একশো দশ জন না পনেরো জন অনলাইন করেছে, পাঁচজন ব্রাহ্মণ মিলে, এমনকি লন্ডন ফন্ডন আমেরিকাতেও পুজো হয়েছে এখান থেকে বসে বসে, তাদেরকে ফর্দ পাঠিয়ে দেওয়া হয়েছে।
না, হ্যাঁ
তো আমি বিশ্বাস করি দোষ যাই থাকুক, সমস্যা যাই থাকুক, এই নিয়মেই আমাদের সব পুজোগুলো হয় এবং মানুষের আস্থা বিশ্বাস এতদিন ধরে মানুষ ভালোবাসে, এত মানুষ আসে।
হুম হুম হুম
এর পরের আমাদের বড় এরকম অমাবস্যায়, কৌশিক অমাবস্যার মতো অমাবস্যা, সেটা হচ্ছে দীপান্বিত অমাবস্যা, একত্রিশে অক্টোবর। পয়লা নভেম্বর কিন্তু অমাবস্যাটা ছ সন্ধ্যাবেলা ছটায় কেটে যাচ্ছে, ছটা বারোতে। তো দীপান্বিত অমাবস্যার পুজো একত্রিশে অক্টোবর, এখন থেকে বুক করতে হবে। এ নয় একদম শেষ মুহূর্তে গিয়ে দেখাবেন আর এই পুজোগুলো করতে পারবেন, তা নয়, অনেক আগে থেকে বুক করতে হয়। কারণ আমরা পুরো সিস্টেমেটিক ওয়েতে চলি, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, শান্তিতে পুজো, অশান্ত মন, অশান্ত মনকে দূর করে সম্পূর্ণ শান্তিতে এবং নির্বিঘ্নে যেন সব পুজোগুলো হয়, এটা আমাদের লক্ষ্য থাকে।
এবং তার জন্যই অগ্রিম বুকিং করা, আগে থেকে যোগাযোগ করাটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেইভাবে সমস্ত কিছু অর্গানাইজড ওয়েতে যাতে এগোয়।
এটা সারা পশ্চিমবঙ্গে কোথাও হয় না এরকম পুজো বা এরকম ইয়ে, এরকম নিয়ম নিষ্ঠা সহকারে প্রত্যেকটা ক্লায়েন্টকে ইন্ডিভিজুয়াল ধরে ধরে সমস্ত কিছু করানো, কোথাও হয় না।
হ্যাঁ,
যাই হোক, রাশিফল বলি, সামনের সপ্তাহটা কেমন যাবে আপনাদের? মেষ, কাজকর্মের ব্যাপারে শুভ সংবাদ পেতে পারেন, ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি শুভ, আয় উপার্জন বৃদ্ধি পাবে, তবে কর্মচারী বা বাড়ির কাজের লোকের কারণে অর্থ বা দ্রব্য ক্ষতির যোগ, সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি। বৃষ, কর্মে বাধা, সামনের সপ্তাহটা সাফল্য আসতে চাইবে না, প্রবল শত্রুতায় মানসিক অশান্তির যোগ, সপ্তাহের শেষ ভাগে উপার্জন বৃদ্ধি, এই সপ্তাহে কোনো হঠকারী সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে বৃষরাশির জাতক বা জাতিকাদের। মিথুন, মামলা মোকদ্দমায় মানসিক চাপ বৃদ্ধি, শেয়ার বা ফাটকায় অর্থলাভের যোগ, কর্মের বাধা কাটবে ও কর্মে অগ্রগতি হবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভোগাবে। কর্কট, কর্মের সফলতা, নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের শুভ যোগাযোগ আসবে, হঠাৎ হঠাৎ মাথা গরমের কারণে গৃহ অশান্তি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আস্থা অর্জন ও পদোন্নতি, প্রেম প্রণয়ের সাফল্য, তবে শরীর কিছুটা ভোগাবে। আশি সিংহ রাশি, মানসিক উত্তেজনা ও চঞ্চলতা বৃদ্ধি, শত্রুরা পরাস্ত হবে, কর্মের বাধা কাটবে সামনের সপ্তাহে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা সিংহ রাশির জাতক জাতিকা, সামনের সপ্তাহে শুভ উপার্জন বৃদ্ধির যোগ। সিংহ রাশির দেখা এখন এমনি ঠান্ডা লাগা, সর্দি কাশি এগুলো ভাব, মানে এই বর্ষার সময় এগুলো বেশি হয়, ওই জন্য অনেক রাশিরই দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গায় একটু সমস্যা। তার মানে সিংহ রাশি সামনের সপ্তাহে একটু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ভোগ করবে। কন্যা, যারা IT সেক্টরের সঙ্গে যুক্ত সেই সমস্ত ব্যক্তিদের সামনের সপ্তাহে নতুন কর্মপরি মানে নতুন কর্মপ্রাপ্তি বা কর্মপরিবর্তনের ভালো সুযোগ আসতে পারে বা ইন্টারভিউয়ের ভালো সুযোগ আসতে পারে। প্রেম প্রণয়ের সফলতা, দাম্পত্য অশান্তি ভোগাবে, দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তি হওয়ার হাড় ভেঙে যাওয়ার যোগ রয়েছে। তুলা, সপ্তাহটি বাধার মধ্যে দিয়ে কাটবে, ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, অর্থনৈতিক দুশ্চিন্তা ভোগাবে, পাওনা টাকা ফেরত নাও পেতে পারেন, প্রেম প্রণয় ভঙ্গের যোগ রয়েছে, শরীর ভোগাবে। বৃশ্চিক, অর্থ কর্মক্ষেত্রে দুই ক্ষেত্রেই কম বেশি বাধা থাকবে, শত্রুদের থেকে এই সপ্তাহটি এড়িয়ে চলা উচিত, দাম্পত্য অশান্তি কিছুটা ভোগাবে। ধনু, গুরুজন বা ভাই বোনের সাথে তীব্র মতবাদ মতবিরোধ বা সংঘাত দেখা দেবে, পাওনা টাকা আটকে যেতে পারে, শরীর ভোগাবে। সপ্তাহের শেষ ভাগটা তুলনামূলকভাবে শুভ। মকর, কর্মের বাধা কাটবে, একাধিক সূত্রে অর্থলাভের যোগ, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে বিবাদ, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ আছে। কুম্ভ, মানসিক উত্তেজনা ও দুশ্চিন্তা বৃদ্ধি, তবে আয় উপার্জন বৃদ্ধি পাবে, ভ্রমণ পরিকল্পনা সফল হবে, শরীর ভোগাবে। মীন শেষ রাশি, সিদ্ধান্তহীনতার কারণে কর্মে বাধা, দাম্পত্য অশান্তি, সন্তানের কারণে মানসিক মানসিক দুশ্চিন্তা, একাধিক সূত্রে বা ফাটকায় অর্থলাভ, স্বাস্থ্যহানি বা আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। এই হচ্ছে বারোটা রাশির সাপ্তাহিক রাশিফল।
আচ্ছা, আমি একটু গড়িয়াহাটের চেম্বারের ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিই, nine double zero seven nine three five eight three one, nine double zero seven nine three five eight three one, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট, কলকাতার একমাত্র চেম্বার দাদার। বারাসত এবং বর্ধমানের চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. দুর্গাপুরের বেনাচিতির চেম্বার, সেখানের জন্য বুকিং নাম্বার যাচ্ছে nine seven four eight seven four nine zero four one. আবারও বলছি, যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন তারা eight zero one seven three zero one five six two এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দীপান্বিতা অমাবস্যা একত্রিশে অক্টোবর, দীপান্বিতা অমাবস্যার পুজোও হবে একত্রিশে অক্টোবর, তাই সেই সময়ের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন তার আগে নিজেদের সমস্ত কিছু গ্রহ দোষ জেনে নিয়ে তা প্রতিকার প্রতিবিধান করবার জন্য খুব শীঘ্রই বুকিং নম্বরে ফোন করুন, চেম্বারের বুকিং নিন, যোগাযোগ করুন।
আর একটা কথা যে আমি বলেছি মহানবমীর দিন, এবারে দুর্গাপুজো সামনে, এই মহানবমীর দিন এই সৌভাগ্য পেঁচা এবং কুবের, কুবের মহারাজ যিনি অর্থ সম্পদের রক্ষাকর্তা, কুবেরকে বাড়িতে প্রতিষ্ঠা করুন। যে বাড়িতে কুবেরের মূর্তি থাকে মা লক্ষ্মীর কাছে, সেই বাড়িতে অর্থের অভাব হয় না। কুবেরকে হলুদ ফুল দিয়ে পুজো করতে হয় এবং কুবের যদি বাড়িতে থাকে আর্থিক উন্নতি করায়, ভালো চাকরি বাকরি দেয়, ভালো ব্যবসা করায়, কুবেরের মূর্তি বাড়িতে রাখা এবং খুব ভালো। এবং মানে ওই মহানবমীর দিন একটু পায়েসের মধ্যে কেশর দিয়ে কুবেরকে উৎসর্গ করতে হয়, তাহলে সেই বাড়িতে প্রচণ্ড উন্নতি হয়। আর সৌভাগ্য পেঁচা, সৌভাগ্য পেঁচা দেখবেন মা লক্ষ্মীর সামনে রাখবেন, কত সুন্দর লাগবে। তার সঙ্গে সঙ্গে এটা অত্যন্ত কাজেরই, এটা অষ্টধাতু দিয়ে তৈরি দুটো জিনিসই। সৌভাগ্য পেঁচা বাড়ির সমস্ত বাস্তুদোষ নাশ করে, যাদের বিয়ে হচ্ছে না, বিবাহিত জীবনের সমস্যা, তাদের ক্ষেত্রে অনেক সমস্যা দূর করে। এবং বিয়ে হচ্ছে না, বিয়ের যোগাযোগ ভালো আসছে না, যোগাযোগ করেও করতে পারছে না, সৌভাগ্য পেঁচা রাখুন, দেখবেন ভালো যোগাযোগ তৈরি হয়। ব্যবসা বৃদ্ধি করে, বাস্তুদোষ না করে, বাড়ি নাশ করে এবং বাড়িতে কোনো ভৌতিক উপদ্রব থাকে না। বাড়িতে যদি মেজর বাস্তুদোষ থাকে তাহলে সৌভাগ্য পেঁচা, এই যে এইটা সৌভাগ্য পেঁচা, এই সিংহাসনের ওপরে বসে আছে, এটা একটু হাতে ধরি, এই দেখুন, এটা হচ্ছে সৌভাগ্য পেঁচা। হ্যাঁ, এটা অত্যন্ত বাড়ির পক্ষে অত্যন্ত উপকারী।
তো এইটা মহানবমী এখন দেয়া, প্রত্যেককেই উপহার হিসাবে যে চেম্বারে আমাকে দেখাবেন প্রত্যেকেই উপহার হিসাবে পাবেন। প্রত্যেকে অনলাইনে বা যারা আসতে পারছেন না অফলাইনে, অর্থাৎ ভিডিও কনফারেন্সে যারা কথা বলবেন তারাও পাবেন। পাঁচই অক্টোবর পর্যন্ত এই সৌভাগ্য প্যাঁচা এবং কুবেরটা প্রত্যেককে উপহার হিসেবে দেওয়া হবে।
বেশ, বহরমপুরে দাদার চেম্বার রয়েছে এগারোই সেপ্টেম্বর, বহরমপুরের চেম্বার এগারোই সেপ্টেম্বর, বর্ধমানের চেম্বার রয়েছে তেরোই সেপ্টেম্বর, পনেরোই সেপ্টেম্বর চেম্বার রয়েছে গৌহাটি, কৃষ্ণনগরের চেম্বার রয়েছে সতেরোই সেপ্টেম্বর, দুর্গাপুর উনিশে সেপ্টেম্বর চেম্বার রয়েছে, কোচবিহারের চেম্বার রয়েছে একুশে সেপ্টেম্বর, মালদার চেম্বার রয়েছে সেপ্টেম্বরেই। আপনারা ফোন করে নেবেন, অর্থাৎ eight five eight four eight five eight four zero three eight six three one এই নম্বরে ফোন করে বিভিন্ন চেম্বারের ডিটেলিং আপনারা যেমন পেয়ে যাবেন, বুকিংও করতে হবে সেই নম্বরে। দিল্লিতে পঁচিশে অক্টোবর চেম্বার থাকছে, তবে তার আগে বাঙ্গালোরে ছাব্বিশে সেপ্টেম্বর আপনারা দাদাকে পাবেন। মুম্বাই দাদার চেম্বার রয়েছে সাতাশে সেপ্টেম্বর, আন্দামানে তিরিশে সেপ্টেম্বর চেম্বার রয়েছে, হলদিয়ায় আঠাশে সেপ্টেম্বর চেম্বার রয়েছে, আগরতলা, শিলিগুড়ি, শিলচর অক্টোবরের শুরুতে চেম্বার থাকছে, আগরতলা, শিলিগুড়ি, শিলচর। একটা কথাই আবারও বলছি, একত্রিশে অক্টোবর যেহেতু দীপান্বিত অমাবস্যা, যারা কৌশিকী অমাবস্যায় কোনো কারণবশত গ্রহদোষ প্রতিকার প্রতিবিধান করতে পারেননি, পূজার্চনায় অংশ নিতে পারেননি, তাদের জন্য একত্রিশে অক্টোবর দীপান্বিত অমাবস্যা অগ্রিম বুকিংয়ের প্রয়োজনীয়তা রয়েছে। তার আগে একাধিক চেম্বারে দাদা পৌঁছে যাবেন, সেখানেও আপনারা সরাসরি দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তার জন্য বুকিং নিতে হবে। আর যদি আপনি মনে করেন অনলাইনে যোগাযোগ করবেন, eight zero one seven three zero one five six two যাচ্ছে অনলাইন বুকিংয়ের জন্য।
অনলাইনে আমি অনেকক্ষণ কথা বলি, ভিডিও কনফারেন্সে যা যা আপনার প্রশ্ন জিজ্ঞাসা টোটালটাই আমি বলি।
হুম,
প্রতিকার লাগলে বাড়িতে পৌঁছে যাবে, যদি না আসতে পারেন গ্রহদোষের পুজোগুলো যেগুলো সেগুলো অনলাইনেও দিতে পারবেন। আমার আমার ফোনে কেউ আছে না?
একটা ফোন রয়েছে, নিয়ে নি। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার। হুম,
নমস্কার ম্যাম, আমি বর্ধমান জেলা থেকে বলছি।
আচ্ছা বলুন।
হ্যাঁ, আমি এই স্যারের প্রোগ্রাম আমি সপ্তাহে চার দিন দেখি, ঠিক আছে, আমার খুব ভালো লাগে।
হুম,
আচ্ছা
তো আমার বিষয়ে একটু জানতে চাইছি, আমি ওনার সাথে দেখা করতে চাই বর্ধমানে, ঠিক আছে? তো এখন এই মুহূর্তে আমি কিছু জানতে চাইছি।
বেশ, এই মুহূর্তে আচ্ছা আচ্ছা, আর
বলো, নাম বলো,
হ্যাঁ, আমার নাম হচ্ছে Puja Mondal.
Date of birth
ডেটটা হচ্ছে উনিশ ডিসেম্বর উনিশশো সাতানব্বই।
কত? উনিশ ডিসেম্বর,
হ্যাঁ হ্যাঁ, উনিশ ডিসেম্বর,
হ্যাঁ উনিশশো সাতানব্বই। সময় বলো।
রাত্রি আটটা।
রাত্রি আটটা। কোথায় জন্মস্থান?
এই দাইহাট।
হ্যাঁ,
দাইহাট, বর্ধমান।
দাইহাট মানে বর্ধমান, বর্ধমানে দাইহাট।
আচ্ছা বেশ। তোমার শুক্রবার ছিল জন্মবার?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ
কর্কট লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্রে জন্ম। এইটা হচ্ছে তোমার হরস্কোপ। দেখি কি বলছে জন্মছকটা কেমন, দেখি একটু। হ্যাঁ, এই হরস্কোপে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে চন্দ্ররাহু, মাঝে মাঝেই ঠান্ডা লাগার দাঁত, গলা সর্দি কাশি শ্লেষ্মা সমস্যা ভোগ করবে। তোমার ঠান্ডা লাগার দাঁত ভালোই ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় চন্দ্ররাহু, দ্বিতীয় হচ্ছে গলা, সেখানে চন্দ্ররাহু মানে ঠান্ডা লাগার ধাত ভালো হয়।
হ্যাঁ আছে স্যার।
আচ্ছা তুমি আর একটা কথা বলো, তোমার পঞ্চমে দেখতে পাচ্ছি বুধ রয়েছে, আর্টস নিয়ে পড়েছো?
হ্যাঁ স্যার, আমি আর্টস নিয়ে পড়েছি।
হ্যাঁ, তো উচ্চশিক্ষার যোগ রয়েছে, কিন্তু মাঙ্গলিক আছে, প্রেম ভালোবাসা করে নিজের বিয়ে হবে।
হ্যাঁ, এই বিষয়ে একটু জানতে চাইছিলাম যে আমার অ্যারেঞ্জ ম্যারেজ আছে নাকি লাভ ম্যারেজ আছে?
লাভ ম্যারেজ, আমি তো বললাম, তোমার না বলতেই আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কাউকে কোনো ভাব ভালোবাসা আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব প্রবলেম স্যার, আমার রিলেশনে খুব প্রবলেম।
হ্যাঁ,
আর আমার একটু কেরিয়ার নিয়েও প্রবলেম হচ্ছে, আমিও ডিসাইড করতে পারছি না।
মাঙ্গলিক ঠিক করো, সব রিলেশন মাঙ্গলিকটা মাঙ্গলিকটা ঠিক করো, তাহলে রিলেশনের প্রবলেম।
হ্যাঁ স্যার,
আর তুমি শোনো, তুমি যতই আর্টস নিয়ে পড়ো, যাই নিয়ে পড়ো, তোমার কিন্তু স্কুলে চাকরি হবে না, অন্যদিকে ফোকাস করতে হবে, সোজা কথা।
ইন্টারেস্ট নেই স্যার। হ্যাঁ ঠিকই বলেছেন।
হ্যাঁ, কেন তো তোমার
তো আমি না অ্যাকচুয়ালি স্যার আমি ডিসাইড করতে পারছি না যে আমি আমার কেরিয়ারটাকে বেছে নেবো।
তো এটা দেখাও ভালো করে হরস্কোপ, সামনেই বর্ধমান চেম্বার আছে, যোগাযোগ করো, ওখানে দেখাও।
হ্যাঁ, সরাসরি সরাসরি এসে কথা বলো, সুবিধে হবে কথা বলতে। Eight five eight four zero three eight six four zero, যেহেতু তুমি বর্ধমান থেকে ফোন করেছো, তুমি এই ফোন নাম্বারে ফোন করবে, eight five eight four zero three eight six four zero. Phone করে চেম্বারের ডিটেল নিয়ে বুকিং করে যে ডেট তোমাকে দেওয়া হবে সেই ডেটে যোগাযোগ করবে। তবে ভেরি রিসেন্ট এই সেপ্টেম্বরেই কিন্তু দাদা বর্ধমানের চেম্বারে যাবেন, সরাসরি সেই চেম্বারে যোগাযোগ করে নাও।
আচ্ছা, আমি একটা উপাচার একটু বলে দিই, নাহলে লোকের একটু রাগ করবে অনেকে।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ
একজন জানতে চাইছে, স্যার আপনি তো অনেক উপাচার বলেন, কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাওয়ার উপাচার তো বলেন না। আমি বলেছি, তোমরা তো শোনোনি। আমি বলেছিলাম সোমবার দিনকে কাঁসার বাটিতে একটা রূপোর টুকরো ফেলে সর্ষের তেল দিয়ে যদি কোনো শিব মন্দিরে দান করা যায়, পরপর যদি চারটে সোমবার যদি করা যায়, তাহলে যদি বড় অসুস্থতাও থাকে সেখান থেকে মুক্তির কিছু উপায় মেলে। আমি এটাও বলেছিলাম যাদের দুর্ভাগ দুর্ভোগ কাটতে চাইছে না, বাধা কাটতে চাইছে না, বাড়ির একটা পুরনো চাবি, সেই পুরনো চাবি নিয়ে গীতা হোক, রামায়ণ হোক, মহাভারত হোক, তার ভেতরে রেখে দেবে, দিয়ে ঠাকুরের সামনে রেখে দিন ওই বইটা পুজো করবে। দিন পুজো করার পরে ওই বইয়ের যে কোনো দুটো স্ট্যাঞ্জা, যেখানে চাবিটা রেখেছিল সেখানেই দুটো যে কোনো যে স্ট্যাঞ্জা রয়েছে সেটা পড়বে। পড়ে ওই লাল চাবিটা ভালো করে শুদ্ধ করে একটা লাল ছোট্ট কাপড়ে মুড়ে নিজের কাছে রেখে দেখবে, অনেক বাধা বিপত্তি, ডিফিকাল্টি, কোনো কাজে হচ্ছে না, দেখবে হওয়া কাজ হবে। এই ছোট দুটো উপাচার খুব ছোটোভাবে বললাম, একটা সুস্থতার উপাচার আর একটা হচ্ছে দুর্ভোগ কাটানোর উপাচার। চাবি ইউজ ইউজলেস চাবি, মানে সেই তালা হারিয়ে গেছে, চাবিটা কিন্তু রয়ে গেছে, সেই চাবি নিয়ে এটা করতে পারো। আবার বলি, সামনে মহালয়া অমাবস্যা রয়েছে, পাঁচই অক্টোবর পর্যন্ত সৌভাগ্য পেঁচা এবং কুবের সমস্ত চেম্বারে যারা দেখাবেন, অনলাইন অফলাইন সবাই উপ উপহার হিসাবে পাবেন। আর আমাদের এর পরের যে গ্রহদোষের যে বড় পুজো, জাগ্রত পুজো, সেটা হচ্ছে দীপান্বিতা অমাবস্যার দিন।
হুম দীপান্বিতা অমাবস্যা একত্রিশে অক্টোবর, তার জন্য অবশ্যই ফোন নাম্বার যাচ্ছে। তার আগে তো দাদা বিভিন্ন জায়গায় চেম্বার করবেন, আপনাদেরকে বললাম আগরতলা, শিলিগুড়ি, শিলচর থেকে শুরু করে হলদিয়া, ওদিকে বহরমপুর, বর্ধমান, গৌহাটি, এদিকে কৃষ্ণনগর, দুর্গাপুর, হুম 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 ভেরি রিসেন্টলি রয়েছে।
মালদা, কোচবিহার, শিলিগুড়ির চেম্বারগুলো ভেরি রিসেন্ট রয়েছে, দুর্গাপুরের চেম্বারও ভেরি রিসেন্ট রয়েছে, বর্ধমানের চেম্বারও ভেরি রিসেন্ট রয়েছে। যাই হোক, যে কোনো হ্যাঁ।
এইট ফাইভ, হ্যাঁ, যে যার যেখানে সুবিধে হবে eight five eight four zero three eight six three one এই নম্বরে ফোন করে নেবেন। আর আপনার যদি মনে হয় আপনি কোনো কারণবশত চেম্বার অব্দি আসতে পারছেন না, অনলাইন প্রেডিকশনের জন্য তো রয়েছে eight zero one seven three zero one five six two, এই ফোন নম্বরে যোগাযোগ করে অনলাইনে বুকিং নিয়ে দাদার সঙ্গে কথা বলে নেবেন বিস্তারিত। তবে আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হবে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVn প্লাস চ্যানেলে।